ডাকসু এবং চাকসু নির্বাচনের পর এবার ছাত্র সংসদ নির্বাচনের হাওয়া বইছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ১৪ সেপ্টেম্বর সকাল ৯:৩০ থেকে শুরু হয়েছে চাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ, যা চলবে ১৭ সেপ্টেম্বর বিকেল ৩:৩০ পর্যন্ত। প্রথম দিন কেন্দ্রীয় সংসদের জন্য ২৬ জন এবং হল সংসদের জন্য ২ জন সহ মোট ২৮ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন।
আমি আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে কেরিয়ার ডেভেলপমেন্ট সেক্রেটারি পদে জন্য আজকে মনোনয়ন ফর্মটা নিলাম। আমি স্বতন্ত্র প্যানেল থেকে, আমি কোনো দলের প্রার্থী নই, আমি আপনাদেরই প্রার্থী, আমি শিক্ষার্থীদের প্রার্থী, আমি শিক্ষার্থীদের কণ্ঠস্বর হতে চাই।
আমরা হচ্ছি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সমর্থিত প্যানেল। আমাদের প্যানেলের নাম গ্রহ পর্ষদ। গ্রহ পর্ষদে আমি রিজলুক্ষ অবরোধ ছাত্র ফ্রন্টের বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক, আমি ভিপি পদে প্রতিনিধিত্ব করছি। ও হচ্ছে ইফাজউদ্দিন ইমু, ও বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক, ও জিএস পদে নির্বাচন করছে। আর হচ্ছে জোনায়েদ সায়র, ও ছাত্র ইউনিয়ন দপ্তর সম্পাদক, ও এজিএস পদে নির্বাচন করছে।
আমি হচ্ছে নুসরাত জাহান নিপা, আমার ডিপার্টমেন্ট হচ্ছে চারুকলা ইনস্টিটিউট, আর মানে স্ট্রিম হচ্ছে প্রিন্ট মেকিং ডিপার্টমেন্ট, সাহিত্য সংস্কৃতি প্রকাশনা সচেতন। এই পদটাতে চারুকলার মানুষজন থাকলে মনে হয় বেশি ভালো হবে, পরিবেশটা অন্যরকম হবে, ওই জন্য আর কি আসা।
এবারের নির্বাচনে স্নাতক, স্নাতকোত্তরের পাশাপাশি এমফিল ও পিএইচডি শিক্ষার্থীরাও প্রার্থী হতে পারবেন। তবে মনোনয়নপত্র জমা দিতে হবে পরিচয়পত্র, ছবি ও বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রের ডোপ টেস্টের ফলাফলের সঙ্গে। কেন্দ্রীয় সংসদের মনোনয়নপত্র ক্রয়ের জন্য ৩০০ টাকা এবং হল সংসদের জন্য ২০০ টাকা নির্ধারণ করা হয়েছে। ৫ জনের বেশি সমর্থক নিয়ে মনোনয়নপত্র নেওয়া বা জমা দেওয়া যাবে না। এর আগে ২৮ আগস্ট প্রায় ৩ যুগ পর তফসিল ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। তফসিল ঘোষণার দুদিন পর গেল ৩০ ও ৩১ আগস্ট স্থানীয় লোকজনের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে চাকসুর আমেজে খানিকটা ভাটা পড়ে। তবে মনোনয়নপত্র ঘিরে আবারও শিক্ষার্থীদের মধ্যে নির্বাচনের আমেজ ফিরে এসেছে। তফসিল অনুযায়ী যাচাই বাছাই হবে ১৮ সেপ্টেম্বর, প্রাথমিক তালিকা প্রকাশ ২১ সেপ্টেম্বর এবং প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ২৩ সেপ্টেম্বর। চূড়ান্ত তালিকা প্রকাশ হবে ২৫ সেপ্টেম্বর। ভোট গ্রহণ হবে আগামী ১২ অক্টোবর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। চাকসু শিক্ষার্থীরা ভোট দেবেন ওএমআর পদ্ধতিতে।